হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প ডায়েরির পাতা পর্ব ছাব্বিশ, লেখিকা জেরিন আক্তার নিপা। শুভ আলম হোসেনের ঘরের দরজায় সজোরে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকলো। রাগে কিরমির করতে করতে চাপা গলায় জিজ্ঞেস করলো, কি বলেছেন আপনি সাজকে? আপনার সমস্যা কি? আমাদের সুখ আপনি দেখতে পারেন না? আমরা ভালো থাকি এটা কি আপনি চান না? ওই বাচ্চা দুটোর সাথে বাজে আচরণ করে কি লাভ হয়েছে আপনার? আলম হোসেন শুয়েছিলেন। শুভর কথা শুনে তিনি উঠে বসলেন। আমি তোমার বোনকে কিছু বলিনি, যার জন্য তুমি এতটা রেগে যাচ্ছ। আপনি একটা অমানুষ। ওই বাচ্চা দুটো তো কোনো অন্যায় করেনি, ওদেরকে ও আপনি ছাড়লেন না মিস্টার আলম হোসেন। শুভ, আমি তোমার বাবা, আমার সাথে ওভাবে কথা বলা তোমার ঠিক হচ্ছে কি? বাবা? আরে কিসের বাবা আপনি? বাবারা কখনো নিজের সন্তান তো দূর, অন্য কারো সন্তানদেরও কষ্ট দেওয়ার কথা ভাবে না, কিন্তু আপনি নিজে সবসময় আমাদের কষ্ট দিয়ে এসেছেন। আলম হোসেন থমথমে গলায় জিজ্ঞেস করলো, আমি সবসময় তোমাদের কষ্ট দিয়েছি? অবশ্যই দিয়েছেন। আপনি কোন দিন সাজকে আপনার মেয়ে মনে করেননি? সব সময় সন্ধ্যা আর সাজের মধ্যে তফাৎ করেছেন। সাজের চোখের সামনে শুধু সন্ধ্যাকেই ভালোবেসে গেছেন। সাজ আমার মেয়ে না, তাই আমি ওকে আমার মেয়ে মনে করতে পারি না। ওর বাবা আমার সাথে এত কিছু করার পরও আমি ওকে আমার বাড়িতে জায়গা দিয়েছি, ওকে মানুষ করে তুলেছি। আমার জায়গায় অন্য কেউ হলে ঘাড় ধাক্কা দিয়ে ওকে বাড়ি থেকে বের করে দিত। একদিনও ওকে চোখের সামনে দেখতে চাইতো না। আপনি ওকে আপনার চোখের সামনে রেখেছেন ওর উপর দিয়ে ওর বাবার প্রতিশোধ তোলার জন্য। আপনাকে আমি হাড়ে হাড়ে চিনি। শুভ আলম হোসেন কি বলছে তার কিছুই সন্ধ্যা তনা কেউই বুঝতে পারছে না। সাজ যদি শুভর সত্যিকারে বোন না হয় তাকে, তাহলে সাজকে? আর ওই বাচ্চা দুইটাই বা কে? সাজ্জাদ নামের মানুষটা কে, যার নাম শুনে আলম হোসেন এতটা রেগে গেলেন? এমন অনেক প্রশ্ন তনা আর সন্ধ্যার মাথায় ঘুরপাক খাচ্ছে। ওর বাবা আমার সাথে যা করেছে আমি তা কোনোদিনই ভুলতে পারবো না। বাবার অন্যায় শাস্তি মেয়েকে দিচ্ছেন কেন? সন্ধ্যা আর চুপ থাকতে না পেরে ওর বাবাকে জিজ্ঞেস করলো, বাবা এসব কি বলছো তোমরা? আপুর বাবাকে? আপুকে আমাদের বোন না? শুভ রাগের মাথায় এতক্ষণ অনেক কথা বললেও এখন চুপ করে গেল। তনা আর সন্ধ্যাও যে সামনে আছে তা শুভ খেয়ালই করেনি। শুভ কিছুতেই সাজের অতীত সবার সামনে আনতে চায় না। ভাইয়া, কি বলছিলে তুমি এতক্ষণ? আমাদের বাবা কি সাজাপুর বাবা না? কি হচ্ছে এসব? কেউ তো কিছু বলবে আমাকে? সাজের জীবনের এই কালো অধ্যায়ের সূচনা হয়েছিল আজ থেকে ঠিক বিশ বছর আগে। তখন সাজের বয়স ছিল মাত্র আট মাস। আলম হোসেন ও সাজ্জাদ হোসেন দুজন খুব ভালো বন্ধু ছিলেন। মাঝে মধ্যে দুজনই একে অপরের বাসায় আসা যাওয়া করত। শুভর যখন আট বছর বয়স তখন ওর মা মানে আলম হোসেনের প্রথম স্ত্রী মারা যায়।
স্ত্রী মারা যাওয়ার পর আলম হোসেন আর বিয়ে করতে চায়নি। সাজ্জাদ হোসেন অনেক বলেছেন শুভর কথা চিন্তা করে হলেও ওনার আবার বিয়ে করা উচিত, কিন্তু আলম হোসেন এসব কোনো কথাই কানে নেননি। উনি ভয় পেতেন শুভর কথা চিন্তা করে এখন উনি আবার বিয়ে করলে তখন যদি দ্বিতীয় স্ত্রী এসে প্রথম পক্ষের সন্তানকে সহ্য করতে না পারে, শুভকে কষ্ট দেয়। কয়েক মাস এভাবে কেটে গেল। এর মাঝে সাজ্জাদ হোসেনের ব্যবসায় বড় ধরনের লস করেন। সমস্ত প্রপার্টি, বাড়ি গাড়ি সবই হাতছাড়া হতে চলেছিল। এই অবস্থায় তিনি নেশা করতে শুরু করেন। অকারণে স্ত্রীর সাথে ঝগড়া করেন। নেশার দিকে তো এমন অবস্থা হয়েছে, সাজ্জাদ হোসেন রোজ রাতে মদ খেয়ে এসে স্ত্রীর গায়ে হাত তোলেন। সাজ্জাদ, কি শুরু করেছিস তুই? মদ খেয়ে এসে মাতলামি করছিস, ভাবির গায়ে হাত তুলছিস, এসব কি? আলম হোসেন সাজ্জাদ হোসেনের সাথে দেখা করতে এসেছিলাম। তিনি উনি শুভকে নিয়ে এই শহর থেকে চলে যাবে এটাই জানাতে এসেছিলেন। এখানে এসে দেখে সাজ্জাদ হোসেন ওনার স্ত্রীকে মারছেন। ব্যবসায় লাভ ক্ষতি হতেই পারে, তাই বলে তুই এমন হয়ে যাবি নাকি? মদ ধরেছিস, তোর যে ছোট একটা মেয়ে আছে তার কথা ভুলে গেছিস তুই? ওই মেয়ে একটা কোপা। ওর জন্মের পর থেকে এক এক করে আমার ব্যবসা বাণিজ্য সব লাটে উঠেছে। এই মেয়ে আমাকে শেষ করার জন্য জন্ম নিয়েছে। কি বলছিস এসব? তুই পাগল হয়ে গেছিস সাজ্জাদ? তোর মাথা ঠিক নেই? আমার জায়গায় থাকলে তুইও এই কথাই বলতি। আমার সব শেষ হয়েছে, এখন এই দুই মা মেয়ে মিলে আমার জীবনটাও শেষ করবে। সেদিনের পর আলম হোসেন আর সাজ্জাদ হোসেনের বাসায় এতটা যাওয়া আসা করতো না। বলতে গেলে সাজ্জাদ হোসেনের বাসায় যাওয়া একেবারে বন্ধ করে দিয়েছিল। আলম হোসেন অনেকভাবে আর্থিক দিক দিয়ে সাজ্জাদ হোসেনকে সাহায্য করেছেন, কিন্তু ভাগ্য হয়তো সাজ্জাদ হোসেনের সঙ্গ দিতে রাজি ছিল না, যার কারণে সাজ্জাদ হোসেনের বাড়িসহ সমস্ত ব্যবসা নিলামে উঠল। সাজ্জাদ হোসেন এক প্রকার অর্ধেক পাগল হয়ে গেলেন। এতদিন শুধু নিজের স্ত্রীকে মারধর করতেন, এখন ওনার উপর নানান ধরনের অপবাদ তুলতে লাগলেন। কি বলছো এসব? সাজ তোমারই মেয়ে। আমি ওর মাথায় হাত রেখে বলছি ও তোমার মেয়ে। না, ও আমার মেয়ে না, এটা কারো পাপ। এর জন্মের পর থেকে আস্তে আস্তে আমি শেষ হয়ে গেছি। এটা আমার মেয়ে হলে আমার জন্য দুর্ভাগ্য নিয়ে আসতো না। এটা আমার মেয়ে না। দোহাই লাগে তোমার, এমন কথা বলো না। আমি তোমার পায়ে পড়ি, আমি তুমি আমার নামে এমন অপবাদ দিও না। সত্যি করে বল, এটা কার পাপের ফল? তুই আমার নাম করে পৃথিবীতে এনেছিস। আমি তোকে আমার সংসারে আর রাখবো না। তুই একটা চরিত্রহীনা, তোর পাপের কারণে আমার সব কিছু গেছে। আমি তোকে তালাক দেব। সাজ্জাদ হোসেন দিন দিন নিজের মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছেন। প্রচণ্ড মানসিক চাপে তিনি নিতে পারছেন না। ওনার সব কিছু চলে যাওয়ার জন্য সাজকে দায়ী করছেন, নিজের স্ত্রীকে সন্দেহ করছেন। ধরতে গেলে এখন ওনাকে পুরোপুরি পাগল বললেই হয়। রোকেয়া বেগম স্বামীর এসব অত্যাচার কারো কাছে বলতে পারছেন না। এসব জানাজানি হলে ওনার সম্মানটাই আগে যাবেন, এটা ভেবে কাউকে কিছু জানাচ্ছেন না। রোকেয়া বেগম এখন কি করবেন, কাকে এসব জানাবেন তাই কিছু বুঝতে না পেরে আলম হোসেনের কাছে সব কিছু খুলে বললেন।
কি বলছেন এসব? সাজ্জাদ তো তাহলে পুরোপুরি উন্মাদ হয়ে গেছে। যে নিজের মেয়ে নিজের স্ত্রীকে এসব বলতে পারে সে তো মোটেও স্বাভাবিক নেই। আপনি কোনো চিন্তা করবেন না, আমি সাজ্জাদকে ডাক্তারের কাছে নিয়ে যাব। এক এক করে চোখের সামনে ওর কষ্টে গড়া সব কিছু চলে গেল, এটাও মেনে নিতে পারেনি, তাই হয়তো আপনাদের সাথে এমন করছে। আলম হোসেন সাজ্জাদ হোসেনকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা বললে সাজ্জাদ হোসেন রেগে যান। তোরে কি মনে হয় আমি পাগল? তুই ওই কলঙ্কিনীর কথা শুনে আমাকে পাগল মনে করছিস? আমাকে দেখে কি তোর মনে হয় আমি পাগল হয়ে গেছি? আমার মাথা ঠিক নেই? তুই শুধু শুধু রেগে যাচ্ছিস। আমি কি বলেছি তুই পাগল? মদ খেয়ে নিজের কি হাল করেছিস তুই তো খেয়াল করেছিস? তুই এত চাপ নিতে পারছিস না, তাই ভাবির সাথে খারাপ আচরণ করছিস। ডাক্তারের কাছে গেলে তো তোর কোনো ক্ষতি হবে না, বুঝেছি। তুইও ওর সাথে যুক্ত। তোরা দুজন মিলে আমাকে পাগল সাজাতে চাইছিস। আমরা তোকে পাগল সাজাতে যাব কেন? তোকে পাগল বানিয়ে আমাদের লাভটা কি? সাজ্জাদ হোসেন সোসাইটির সবাইকে একসাথে করলো। সবাই উৎসুক ভাব নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে কি হবে তা দেখার জন্য ওদের আগ্রহে অপেক্ষা করছে। সাজ্জাদ হোসেনের মুখ ফ্যাকাশে, চুল উস্কো খুস্কো, পরনের কাপড় ময়লা হয়ে গেছে। মুখ দেখে মনে হচ্ছে অনেকদিন ধরে ভালো করে খায় না। সোসাইটির একজন লোক বললেন, কি হয়েছে সাজ্জাদ ভাই, আমাদের এই সময় ডাকলেন কেন? আপনাদের সবাইকে এই দুশ্চরিত্রার আসল চেহারা দেখাতে চাই। এই কলঙ্কিনী আমার ঘরে থেকে আমার বন্ধুর সাথে নষ্টামি করে এসেছে এতদিন। আমি কিছু বুঝতে পারিনি ভাই, এখন আমার কাছে সব কিছু পরিষ্কার। ওর ওই মেয়েও আমার না, এই মেয়ে ওর নষ্টামির ফল। সাজ্জাদ হোসেনের মাথা পুরোপুরি খারাপ হয়ে গেছে, এতে আর কোনো সন্দেহ নেই। সাজ্জাদ হোসেনের এসব কথা শুনে সোসাইটির মানুষ আলম হোসেনকে ফোন করে ডেকে পাঠান। রোকেয়া বেগম সাজকে কোলে নিয়ে দাঁড়িয়ে কাঁদছে। সমাজের মানুষগুলোর সামনে তার স্বামী তাকে দুশ্চরিত্র প্রমাণ করতে চাইছে, নিজের সন্তানকে অস্বীকার করছে, তার উপর মিথ্যা অপবাদ দিচ্ছে। সাজ্জাদ ভাই, আপনি কি ভাবির সাথে রাগ করে এসব বলছেন? সোসাইটির লোক, না ভাই, আমি ওদের নষ্টামির হাতে নাতে প্রমাণ পেয়েছি। ওরা দুজন আমাকে ইচ্ছে করে পাগল সাজাতে চাইছে। আমি পাগল হলে ওরা দুজন এক হতে পারবে, ওদের পাপ প্রকাশ পাবে না। এতক্ষণে আলম হোসেন এসে গেলেন। এখানে এসে সাজ্জাদ হোসেনের কথা শুনে আলম হোসেনের পায়ের রক্ত মাথায় উঠে গেল। স্কাউন্ডেল, এসব কি বলছিস তুই? তুই কি করে পারছিস নিজের স্ত্রীকে নিয়ে এসব বলতে? আমি তোর বন্ধু, আমার কথা না হয় ভাবলি, কিন্তু তোর মেয়ে আর তোর বউয়ের সম্মানের কথা তো ভাববি। তুই কি করে নিজের মেয়েকে অস্বীকার করছিস? আমি তোদের নষ্টমী ধরে ফেলেছি। তুই মাঝে মধ্যেই আমার বাসায় আসতি, আমি তোকে বন্ধু ভেবে আমার বাসায় আসতে দিচ্ছি, কিন্তু তুই আমার বউয়ের সাথে নষ্টামি করেছিস। আলম হোসেন নিজের রাগ সামলাতে না পেরে সাজ্জাদ হোসেনের উপর হামলা করলো। তোকে মেরেই ফেলবো কুত্তার বাচ্চা, তুই পাগল হয়ে গেছিস ভেবে নিয়েছিলাম, তাই এতদিন কিছু বলিনি, কিন্তু আজ তোকে ছাড়বো না। আমি তোকে বন্ধু ভাবতাম আর তুই আমায় নিয়ে তোর বউকে সন্দেহ করছিস। চারপাশে দাঁড়িয়ে থাকা মানুষগুলো আলম হোসেনকে গলায় জিজ্ঞেস করলো, আমি সব সময় তোমাদের কষ্ট দিয়েছি? অবশ্যই দিয়েছেন। আপনি কোন দিন সাজকে আপনার মেয়ে মনে করেননি?
সব সময় সন্ধ্যা আর সাজের মধ্যে তফাৎ করেছেন। সাজের চোখের সামনে শুধু সন্ধ্যাকেই ভালোবেসে গেছেন। সাজ আমার মেয়ে না, তাই আমি ওকে আমার মেয়ে মনে করতে পারি না। ওর বাবা আমার সাথে এত কিছু করার পরও আমি ওকে আমার বাড়িতে জায়গা দিয়েছি, ওকে মানুষ করে তুলেছি। আমার জায়গায় অন্য কেউ হলে ঘাড় ধাক্কা দিয়ে ওকে বাড়ি থেকে বের করে দিত। একদিনও ওকে চোখের সামনে দেখতে চাইতো না। আপনি ওকে আপনার চোখের সামনে রেখেছেন ওর উপর দিয়ে ওর বাবার প্রতিশোধ তোলার জন্য। আপনাকে আমি হাড়ে হাড়ে চিনি। শুভ আলম হোসেন কি বলছে তার কিছুই সন্ধ্যা তনা কেউই বুঝতে পারছে না। সাজ যদি শুভর সত্যিকারে বোন না হয় তাকে, তাহলে সাজকে? আর ওই বাচ্চা দুইটাই বা কে? সাজ্জাদ নামের মানুষটা কে যার নাম শুনে আলম হোসেন এতটা রেগে গেলেন? এমন অনেক প্রশ্ন তনা আর সন্ধ্যার মাথায় ঘুরপাক খাচ্ছে। ওর বাবা আমার সাথে যা করেছে আমি তা কোনোদিনই বলতে পারবো না। বাবার অন্যায়ের শাস্তি মেয়েকে দিচ্ছেন কেন? সন্ধ্যা আর চুপ থাকতে না পেরে ওর বাবাকে জিজ্ঞেস করলো, বাবা এসব কি বলছো তোমরা? আপুর বাবাকে? আপুকে আমাদের বোন না? শুভর আগের মাথায় এতক্ষণ অনেক কথা বললেও এখন চুপ করে গেল। তনা আর সন্ধ্যাও যে সামনে আছে তা শুভ খেয়ালই করেনি। শুভ কিছুতেই সাজের অতীত সবার সামনে আনতে চায় না। ভাইয়া কি বলছিলে তুমি এতক্ষণ? আমাদের বাবা কি সাজাপুর বাবা না? কি হচ্ছে এসব? কেউ তো কিছু বলবে আমাকে? সাজের জীবনের এই কালো অধ্যায়ের সূচনা হয়েছিল আজ থেকে ঠিক বিশ বছর আগে। তখন সাজের বয়স ছিল মাত্র আট মাস। আলম হোসেন ও সাজ্জাদ হোসেন দুজন খুব ভালো বন্ধু ছিলেন। মাঝে মধ্যে দুজনে একে অপরের বাসায় আসা যাওয়া করত। শুভর যখন আট বছর বয়স তখন ওর মা মানে আলম হোসেনের প্রথম স্ত্রী মারা যায়। স্ত্রী মারা যাওয়ার পর আলম হোসেন আর বিয়ে করতে চায়নি। সাজ্জাদ হোসেন অনেক বলেছেন শুভর কথা চিন্তা করে হলেও ওনার আবার বিয়ে করা উচিত, কিন্তু আলম হোসেন এসব কোনো কথাই কানে নেননি। উনি ভয় পেতেন শুভর কথা চিন্তা করে এখন উনি আবার বিয়ে করলে তখন যদি দ্বিতীয় স্ত্রী এসে প্রথম পক্ষের সন্তানকে সহ্য করতে না পারে, শুভকে কষ্ট দেয়। কয়েক মাস এভাবে কেটে গেল। এর মাঝে সাজ্জাদ হোসেনের ব্যবসায় বড় ধরনের লস করেন। সমস্ত প্রপার্টি, বাড়ি গাড়ি সবই হাতছাড়া হতে চলেছিল। এই অবস্থায় তিনি নেশা করতে শুরু করেন। অকারণে স্ত্রীর সাথে ঝগড়া করেন। নেশার দিকে তো এমন অবস্থা হয়েছে সাজ্জাদ হোসেন রোজ রাতে মদ খেয়ে এসে স্ত্রীর গায়ে হাত তোলেন। সাজ্জাদ, কি শুরু করেছিস তুই? মদ খেয়ে এসে মাতলামি করছিস, ভাবির গায়ে হাত তুলছিস, এসব কি? আলম হোসেন সাজ্জাদ হোসেনের সাথে দেখা করতে এসেছিলাম। তিনি উনি শুভকে নিয়ে এই শহর থেকে চলে যাবে এটাই জানাতে এসেছিলেন। এখানে এসে দেখে সাজ্জাদ হোসেন ওনার স্ত্রীকে মারছেন। ব্যবসায় লাভ ক্ষতি হতেই পারে, তাই বলে তুই এমন।